ডালের মধ্যে ঢেলে দিন এক কাপ দুধ। দেখুন একটা সুস্বাদু ডাল তৈরি হয়ে যাবে। নিরামিষের দিনে তৈরি করুন এরকম একটা অমৃতভোগের সমান ডালের রেসিপি। তার জন্য নিয়েছি এক কাপ মুগের ডাল। ডালটাকে প্রথমে শুকনো খোলায় একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা করেই ডালটাকে ভেজে নেব। ডালটা দেখুন হালকা একটা বাদামি রং আসতে শুরু করেছে, এর বেশি আর ভাজবো না। এবার ডালটাকে আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটাকে আবারও আমি এক কাপের মতো জল দিয়ে এটাকে একটু সেদ্ধ হতে বসিয়েছি। ডাল সেদ্ধ হওয়ার জন্য একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ডালটাকে ঢাকা দিয়ে ফুটতে দেব যতক্ষণ না ডালটা সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ। মাঝে একটুখানি ফুটে উঠলে আমি ঢাকাটা খুলে নেব। খুলে নিয়ে একটু দেখে নেব আর একটু নাড়াচাড়া করে দেব। ডাল কিন্তু এখনও আমার সেদ্ধ হয়নি, একটু সময় লাগবে। একটু হালকা করে নাড়াচাড়া করে এটাকে আবারও আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সেদ্ধ করে নিচ্ছি। এদিকে নিয়েছি আমি পটল। এখানে আমি চারখানা পটল নিয়েছি। এই পটলগুলোকে একটুখানি ওপরের দিকটা আর নিচের অংশটাকে কেটে বাদ দিয়ে দেবো, যেখানটা শক্ত অংশ সেগুলোকে বাদ দিয়ে আমি চা চেঁচে নিচ্ছি পটলের গাটাকে। ভালো করে চেঁচে নিয়ে এবার আমি মধ্যিখান থেকে দু টুকরো করে কেটে পটলটাকে ঠিক দুভাগ করে কেটে নিতে হবে। আর যেহেতু আমি একদম কচি পটল, দেশীয় পটল ব্যবহার করছি, সেই জন্য কিন্তু এটা খুব একটা খোসাগুলো কাটতে হবে না, এগুলোকে একটু চেঁচে নিলেই হবে। দেখুন পটলগুলো ভীষণই কচি, ভেতরে কিন্তু কোনো এখনও দানা হয়নি। সবকটা পটলকেই আমি দুভাগ করে কেটে নিয়েছি। এদিকে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। ডালটাকেও আমি একটুখানি ঘেটে দেব। এবার কড়াইতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার একটা একটা করে পটল দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। পটলে কিন্তু আমি কোনো রকম লবণ বা হলুদ কিছু মাখাইনি, নর্মাল পটলটাই দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। পটলগুলোকে একটু এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। পটলের মধ্যে একটু সামান্য লবণ ব্যবহার করলাম। লবণটা দিলে পটলটা বেশ একটু নরম হয়ে যাবে। এক পিঠ হয়ে গেলে পটলগুলোকে উল্টে আরেক পিঠ আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। দু পিঠই পটলটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পটল মোটামুটি আমার বেশ ভাজা হয়ে এসছে। এবার এই পটলগুলোকে তেলটা ঝরিয়ে উঠিয়ে রেখে দেব।
এবার ওই তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো একটা এলাচ। এলাচটাকে আমি একটু ফাটিয়ে দানাটা বার করে দিয়ে দিচ্ছি। এর সাথে দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকেও একটুখানি আমি ছিঁড়ে দিয়ে দিলাম। দেব গোটা জিরে, সামান্য একটু গোটা জিরে দিলাম। এবার ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। এলাচ, জিরে আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি এই ডালটা যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। ডালটা দিয়ে দিলাম আর তার সাথে ভেজে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পটলটাকে আপনারা না ভেজেও কিন্তু ডালের সাথে সেদ্ধ করেও তৈরি করতে পারেন, তাতেও কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এবার এর মধ্যে দেবো এক চা চামচ আদা বাটা, দেবো হলুদ গুঁড়ো, কোয়ার্টার টিস্পুনের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ টিস্পুন, দিয়ে ভালো করে ডালটাকে মিশিয়ে নেব। ডালটাকে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। মিনিট দু তিনেক মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ডালটাকে একটু ফুটিয়ে নিয়েছি। ডালটা বেশ ভালো করে ফুটে উঠেছে। এবার একটু ভালো করে আমি ওপর নিচ করে নিচ্ছি। পটলও মোটামুটি আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর পটলটা নরমও হয়ে এসছে। এবার সামান্য একটু নুন মিষ্টিটা চেক করে নেব। আমি স্বাদ মতো লবণ অ্যাড করলাম। এর সাথে দেব এক স্পুন চিনি। চিনি আর একটু দেব, আমি এখানে দেড় স্পুনের মতো চিনি দিলাম। চিনিটাই যে কারণ এটা একটু মিষ্টি মিষ্টি রান্নাটা হলে ভালো লাগে, সেই জন্য চিনিটা দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। ডালটা ফুটে ওঠার পর আমি ওপর থেকে দিয়ে দেবো এক কাপ গরুর দুধ। এটা কিন্তু নর্মাল দুধ, এটা কোনো পাউডার মিল্কও না, এটা নারকেলের দুধও নয়, এমনি নর্মাল যে বাড়িতে প্যাকেট দুধ বা গরুর দুধ আসে সেটাই যদি জাল দেওয়া থাকে কিংবা কাঁচা দুধও ব্যবহার করতে পারেন। দুধটা দিয়ে ভালো করে মিক্সড করে ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ডালটা বেশ ফুটে উঠেছে আর ডালের কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। হাই ফ্লেমে রেখে আমি একটু ফুটিয়ে নিচ্ছি ঘন করে নেওয়ার জন্য। এবার নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো ব্যবহার করলাম আর এর সাথে দেবো এক স্পুন ঘি। ঘি গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে একটু হালকা হাতে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। নিরামিষের দিনে গরম গরম সার্ভ করুন। আজকের এই ডাল পটলের রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে নিন আর রেসিপিটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস বক্সে।